আসসালামু আলাইকুম। Akand টিভির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে খবর পড়ছি আমি মোমেন Akand. একশো চল্লিশ বছরের পুরনো সাতখামাইর রেলস্টেশন চালুর দাবিতে সুবিধাবঞ্চিত এলাকাবাসী টানা একুশ দিন ধরে মানববন্ধন কর্মসূচি পালন করে আসছে। বৃহস্পতিবার আন্দোলনের এক পর্যায়ে জামালপুর কমিউটার ট্রেনটিকে লাল পতাকা দেখিয়ে প্রায় বিশ মিনিট দাঁড় করিয়ে রাখা হয়। স্টেশন এলাকায় উপস্থিত শত শত মানুষ আমাদের দাবি স্টেশন চাই এই স্লোগানে মুখরিত করে তোলে পুরো এলাকা।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। স্টেশন চালু করতে হবে, স্টেশন চালু করতে হবে, আমাদের দাবি।
মানববন্ধনে নারী, পুরুষ, শিক্ষার্থী, বৃদ্ধ সহ সর্বস্তরের জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখা গেছে। মোফাজ্জল হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মানববন্ধনের বক্তারা বলেন, সাতখামাইর রেলস্টেশন একসময় ছিল এলাকার প্রাণকেন্দ্র, কিন্তু বছরের পর বছর ধরে এটি অচল হয়ে পড়ে আছে। এতে করে আমাদের চলাচলের ভোগান্তি বেড়েছে, উন্নয়ন থেকে পিছিয়ে পড়েছে পুরো এলাকা। তারা আরো জানান, ন্যূনতম যাত্রী সুবিধা নিশ্চিত করতে এবং এলাকার যোগাযোগ ব্যবস্থাকে সচল করতে সাতখামাইর স্টেশন চালু করা জরুরি। মানববন্ধনের বক্তারা রেল মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করে বলেন, আমরা দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছি, এবার আর ধৈর্য ধরতে পারছি না।
জনগণের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে, সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আমরা একটাই দাবি জানাচ্ছি যে আমাদের সাতখামাইর ঐতিহ্যবাহী রেল স্টেশন দ্রুত এখানে স্টেশন চালু, মাস্টার নিয়োগ এবং আমাদের কিছু যে দাবি ট্রেনগুলার দেওয়ানগঞ্জ কমিউটার, তারপরে হচ্ছে মহুয়া, জামালপুর কমিউটার এখানে স্টপেজ দেওয়ার জন্য আমি জোর দাবি জানাচ্ছি এলাকার পক্ষ থেকে যে আমরা যতদিন না পর্যন্ত কোনো সুরাহা হবে, যতদিন না পর্যন্ত বাংলাদেশ রেলওয়ে ডিপার্টমেন্ট আমাদের এই সুরাহা না করবে, ততদিন পর্যন্ত আমরা মানববন্ধনে অংশগ্রহণ করব এবং এলাকার।
এইখানে দেখা যাচ্ছে যে ট্রেনটা যদি স্টপেজ হয় তাহলে শুধু যে লোকেদের জনগণের স্বার্থ এরকম না, এইখানে সরকারি, এইখানে মনে করেন সরকারেরও অনেক রাজস্ব, অনেক রাজস্ব এখানে আয় হবে। এখানে অনেক অনেক টিকিট একটা সময় বিক্রি হতো, এখনো আমরা ইনশাল্লাহ আশা করি এখানে টিকিট বিক্রি হবে। এইখানে সবাই এক, হ্যাঁ, এইখানে জনগণের নিরাপত্তা আছে, টিকিট বিক্রি হবে, আমরা ইনশাল্লাহ সহযোগিতা করব। আর এই ট্রেনটা স্টপেজ হওয়ার কারণ হলো যে এইখানে মনে করেন কিছু ফ্যাসিস্ট সরকারের আমলে কিছু আওয়ামী লীগ অসাধু অসাধু ব্যবসায়ী, তারা ট্রেনটা অকেজো, স্টেশনটা অকেজো করার জন্য বনশ্রী, তারপরে আরো কিছু বাস মালিক আছে, তাদের সাথে যোগসাজশ করে এই ট্রেনটা আমাদের এরকম অকেজো করে ফেলেছে। আমাদের সরকারের কাছে এবং প্লাস রেল ডিপার্টমেন্টের কাছে আমাদের আকুল আবেদন, আপনারা দয়া করে আমাদের মা ভাই বোনদের দিকে তাকিয়ে, অসহায় মানুষের দিকে তাকিয়ে তাদের কর্মসংস্থানের একটা ভালো ব্যবস্থা হবে। এইখানে অনেকে অনেক মাঠ কর্মী আছে, অনেক কর্মী আছে যারা গার্মেন্টসে চাকরি করে, একটু দূরে থেকে তাদের ঠিক টাইম মতো টাইমলি আসতে পারে না। ট্রেনটা চালু হইলে আমাদের মা বোনদের এবং জনসাধারণের অনেক উপকার হবে।
আমাদের অধিকার ফিরিয়ে দিতেই হবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য Akand টিভির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ।